নমস্কার বন্ধুরা, আজ নৃসিংহ চতুর্দশী। এখন আমি বাপের বাড়িতে এসেছি। এখানে নৃসিংহ চতুর্দশী খুব বড় করে পালন করা হয়। সবাই নির্জলা উপোস করে সন্ধেবেলায় নৃসিংহ চতুর্দশী পালন করে। এই দিন শুভ মুহূর্ত ছিল 6টা থেকে 6টা 20 মিনিটের মধ্যে, তাই বিকেল থেকে পাঠ করা হলো নৃসিংহ আবির্ভাব তিথি।
ভয় পেয়ে Nrisingha আমাকে ছেড়ে দিয়েছে। এই চিন্তাতেই তার ক্লান্তি দূর হয়ে গেল এবং সে নতুন উদ্যমে ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়ল। তাকে যেন Nrisingha আক্রমণ করার অবসরই না পান, সেইভাবে বাজ পাখির গতিতে একবার উপরে উঠে আবার নিচু হয়ে ঢাল তরোয়াল নিয়ে ছেড়ে দিয়েছে। এই চিন্তাতেই তার ক্লান্তি দূর হয়ে গেল এবং সে নতুন উদ্যমে ঢাল তরোয়াল নিয়ে যুদ্ধ করার জন্য ঝাঁপিয়ে পড়ল। তাকে যেন Nrisingha আক্রমণ করার অবসরই না পান, সেইভাবে বাজ পাখির গতিতে একবার উপরে উঠে আবার নিচু হয়ে ঢাল তরোয়াল নিয়ে নানা কৌশল করতে লাগলো।
বৌদি সমস্ত পাঠ করছিল।
তাই দেখে ভগবান অত্যন্ত গ্রামে ভয়ঙ্কর অট্টহাসি হাসলেন।
প্রথমে প্রত্যেক দিনের সন্ধ্যা আরতি আর নাম সংকীর্তন করা হলো।
তাকে ভয়।
বন্দে গুরু শ্রী চরণারবিন্দ। ততক্ষণে নৃসিংহদেবের স্নান অভিষেক শেষ করে আরতি করে ফুলমালা দেওয়া হয়েছে। এবার ভোগ নিবেদন করা হবে। এই ছিল চরণামৃত।
এখন ছবি তুলে নি, তুমি বাইরে বসো।
ও নিয়ে এলো, ওখানে নিয়ে নিয়েছে। 100 রসগোল্লা কত দামে? 100 রসগোল্লা কত দামে?
কত দামে?
হ্যাঁ,
5 6 5।
50 রুপিস।
এই ছিল আজকের নৃসিংহদেবের ভোগ।
ছেড়ে দিন তাহলে সব
দেখলে তুমি।
করে ওই যে দেখলে তুমি।
পরে কিনে
তুই প্রণাম করছিলি বাবু? এ খ্যাপা, প্রণাম করছিলি?
না,
এক জায়গায় গোপাল আর এক জায়গায় গিরিধারী।
না, এইটা তো খোলা, এখন এইটা খুলে। কি করে হলো বলো না, বলো।
জয় Nrisingha, জয় নৃসিংহ রক্তমাং, জয় নৃসিংহ, জয় নৃসিংহ, জয় নৃসিংহ প্রাহিমাং। জয় নৃসিংহ রক্তমাং, জয় নৃসিংহ, জয় নৃসিংহ, জয় নৃসিংহ প্রাহিমাং, জয় নৃসিংহ, জয় নৃসিংহ, জয় নৃসিংহ রক্তমাং, জয় নৃসিংহ, জয় নৃসিংহ, জয় নৃসিংহ প্রাহিমাং। এবার পুজো শেষ হলো, ভোগ নিবেদন হলো, সকলকে চরণামৃত দিয়ে প্রসাদ দিয়ে তারপর যারা উপোস করেছিল তারা নিজেদের প্রসাদ গ্রহণ করলো। এই ছিল আজ নৃসিংহদেবের পুজো। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকো বা নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আজ এখানেই শেষ করলাম, ভালো থেকো।